বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আজ থেকে সুন্দরবনের নদী ও সমুদ্রে হাই অ্যালার্ট জারি করা হলো। পাশাপাশি বাংলাদেশ ও ভারতের জলসীমানাতে টহল দেবে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর হোভারক্রাফট। ইতিমধ্যে সুন্দরবনের ফ্রেজারগঞ্জ ঘাঁটিতে পৌঁছে গিয়েছে উপকূলরক্ষী বাহিনীর বিশেষ হোভারক্রাফট। উপকূলরক্ষী বাহিনীর পাশাপাশি সুন্দরবন পুলিশ জেলার প্রতিটি উপকূল থানা এলাকায় শুরু করা হয়েছে পেট্রোলিং। সুন্দরবনের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে কোস্টাল এরিয়ায় সকাল থেকে শুরু হয়েছে টহলদারি। ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে মৎস্যজীবী ট্রলারগুলিতে অভিযান চালানো হচ্ছে। ট্রলারের নথিপত্র সহ ট্রলারে থাকা মৎস্যজীবীদের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে।
আমাদের নিজেদের পরিচয়পত্র, নৌকোর কাগজপত্র দেখে তারপর ছেড়ে দিল।
কি বললো ওনাদের?
বলল যে তোমার হচ্ছে যদি বাইরে থেকে কোনো লোকজন আসে আমাদের খবর মানে জানাবেন, বা তোমার হচ্ছে কোনো যদি কোনো সমস্যা হয় আমাদের জানাবেন।
কি নাম আপনার?
আমার নাম কুশধ্বজ প্রধান।
আপনারা কি গভীর সমুদ্রে মৎস্য শিকারে যান?
হ্যাঁ, আমরা গভীর সমুদ্রে মৎস্য শিকারে যাই।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।